ফিলিস্তিনে ইজরায়েলের গণহত্যার প্রতিবাদে গাইবান্ধায় মার্চ ফর প্যালেস্টাইন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধা জেলা প্রতিনিধি রোমান আকন্দের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। সাত এপ্রিল সোমবার সকাল এগারোটায় গাইবান্ধা জেলার সর্বস্তরের ছাত্র জনতার আয়োজনে এক বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি এগারোটায় গাইবান্ধা পৌর পার্কের সামনে থেকে যাত্রা শুরু করে গফুর মার্কেট পলিক্যাপের সামনে চার মাথা গোলচক্কর থেকে ঘুরে ডিবি রোড হয়ে এক নং রেলগেট সংলগ্ন স্থানে জমায়েত হয়ে অগ্নিঝরা মানববন্ধন ও বক্তৃতা পেশ করেন। এখানে হাজার হাজার তৌহিদি জনতার উপস্থিতি লক্ষ্য করা যায়। তাদের মধ্যে বেশিরভাগ ছাত্র জনতা। এছাড়াও রয়েছে ইসলামী আন্দোলনের সহযোদ্ধা সহ সকল বয়সের নারী পুরুষ। মার্চ ফর প্যালেস্টাইনে বক্তারা ফিলিস্তিনে ইসরায়েলের নির্মম বর্বর হামলার প্রতিবাদ জানিয়ে বলেন, ইসরায়েল হাইনার মতো আমাদের মুসলিম ভাইয়ের উপর হামলা করেছে। তারা শিশু, নারী, পুরুষ সকলের উপর বর্বর হত্যাকাণ্ড চালিয়েছে, কিন্তু মুসলিম উম্মাহ এখনও নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে, যা পুরো জাতির জন্য লজ্জাজনক। তাছাড়া বিভিন্ন স্লোগানে ফ্রি ফ্রি প্যালেস্টাইন্স, ফিলিস্তিন আগ্রাসন বন্ধ করো, সমস্ত পণ্য বয়কট করো, করতে হবে ইত্যাদি মাধ্যমে প্রতিবাদ জানায়। পরিশেষে বক্তার সমস্ত উম্মাহকে এক হয়ে দ্রুত ফিলিস্তিনি ভাইদের সহায়তা করার জন্য আহ্বান জানান।
তুমি কে, আমি কে? বিশ্বের মুসলিম।